চায়নার জেন প্রদেশে অবস্থিত একটি গ্রাম, নাম জাকান গ্রাম। মাত্র এক হাজার বাসিন্দা নিয়ে অবস্থিত ছোট্ট এই গ্রাম দেখতে শান্ত হলেও ভিতরের রূপটা গা শিহরে ওঠার মতো। তিরিশ লক্ষেরও বেশি বিভিন্ন সাপের প্রজাতি নিয়ে বসবাস এই গ্রামের লোকদের। হাজার বছরেরও বেশি সময় ধরে চাইনিজরা সাপ থেকে ওষুধ উৎপাদন করে থাকে। পুরো বিশ্বে চায়না একাই মেডিসিনের জন্য সত্তর পার্সেন্ট সাপ উৎপাদন করে থাকে, যার তিরিশ শতাংশই আসে এই ছোট্ট একটি গ্রাম থেকে। উনিশশো আশি সাল থেকে এখানকার নিত্য প্রয়োজনীয় কাজ হয়ে উঠেছে এটি। যদিও চায়নার গুন্ডান প্রদেশ থেকে সবচেয়ে বেশি সাপ রপ্তানি করা হয়, আর অন্য আরেকটি প্রদেশ হেইয়ান প্রদেশ, সেখান থেকে লোকাল সাপ্লাইয়ের জন্য সাপ দেওয়া হয় মেডিসিন উৎপাদনের জন্য এবং সাপের মাংস প্রসেসের জন্য। চায়নাদের এই সাপের বাণিজ্য এখন বারো মিলিয়ন ডলারে পৌঁছেছে, যেখানে কিনা প্রতিটা খামারই প্রতি বছরে আট থেকে দশ লক্ষ টাকা লাভ করে থাকে, মাসিক হিসেবে যা কিনা সত্তর থেকে আশি হাজার টাকা। সাপের মাংসের পুষ্টিগুণ সম্পর্কে বৈজ্ঞানিক লেখা খুব কমই আছে, তবে সাপের মাংসের চর্বি কম এবং বেশি পরিমাণে প্রোটিন রয়েছে। আরও বিশ্বাস করা হয় অ্যাজমা রোগীদের চর্মরোগের জন্য এটি ভালো কাজ করে। এশিয়ার কিছু কিছু দেশে আরও বিশ্বাস করা হয় সাপের পিত্তথলি এবং সাপ থেকে তৈরি মদ কিডনির রোগ এবং বাতের রোগ ভালো করতে সহায়তা করে। এশিয়ানদের এই বিশ্বাসের কারণেই চায়নার সাপের বাণিজ্য এখন রমরমা হয়ে উঠেছে, যা কিনা এখন চায়নার মাল্টি মিলিয়ন ডলারের বিজনেস। এক বোতল সাপ থেকে তৈরি মদ এক লক্ষ বিশ হাজার থেকে এক লক্ষ তিরিশ হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে। সাপের খামারের যাত্রা শুরু হয় সাপের ডিম থেকে বাচ্চা ফোটানো শুরু করে। একটা স্ত্রী সাপকে নয় থেকে দশ মাস পর্যন্ত সময় দেওয়া হয় ডিম দেওয়ার জন্য। সাপের মিলন কি কখনো দেখেছেন? তারা এভাবে একে অপরের সাথে গা মোচড় দিয়ে মিলন করে। সাপের খামারিরা সাপের দুটি ঠোঁট একসাথে সেলাই করে দেয়, যেন সাপ তার নিজের ডিম খেয়ে ফেলতে না পারে। মিলনের তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন পর থেকেই স্ত্রী সাপগুলো এক একবারে বারো থেকে একুশটি করে ডিম দেয়। ডিম সংগ্রহ করার পর সাপের মুখের সেলাই খুলে দেওয়া হয়। এরপর ডিমগুলোকে একটি পাঁচ সেন্টিমিটার পুরুত্ব বিশিষ্ট বালু ও মাটি মিশ্রিত বক্সে রাখা হয়, যেখানে পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট আর্দ্রতা থাকে। এরপর হালকা বালুর আস্তরণ দিয়ে ঢেকে দেওয়া হয়। ডিম ফুটে বাচ্চা হওয়ার জন্য পঁচাত্তর দিন পর্যন্ত সময় লাগে। এই সময়ের মধ্যে মাঝে মাঝে ডিমগুলোকে চেক করে দেখা হয় যে তারা সাদা, বড় সাইজে, শুষ্ক অবস্থায় আছে কিনা। কোনো ডিম নষ্ট হয়ে গেলে সেটাকে দ্রুত সরিয়ে ফেলতে হয়। তাপমাত্রা এখানে আশি ডিগ্রি ফারেনহাইট কন্ট্রোল করা হয়, যেন ভালো মানে ডিম ফুটানোর রেট পাওয়া যায়। সাপগুলো যখন বড় হতে থাকে তখন তারা এভাবে খোলস পরিবর্তন করে। সাপের খোলস পরিবর্তনের সময় বোঝা যায় যখন তারা খেতে চায় না, চামড়া শক্ত হয়ে থাকে আর খুবই ক্ষিপ্রতা দেখায়। সাপের স্কিন ঘোলা হয়ে আসে, চোখে ঝাপসা দেখে এবং তারা একটা লুকানোর জায়গাও খোঁজে। ছোট অবস্থায় সাপগুলো আটাশ থেকে তিরিশ দিন পর পর এবং বড় সাপগুলো যাদের বয়স দুই বছরের বেশি তারা পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ দিন পর গিয়ে খোলস পরিবর্তন করে।
সাধারণত গরমকালে এবং শীতকালে খামারিরা সাপের খামার পরিষ্কার করে থাকে, কারণ তখন সাপের খোলস প্রায় সব জায়গায় দেখা যায়। এখন আমাদের কাছে রয়েছে সদ্যজাত বাচ্চা সাপগুলো। এই খামারি একটি বাক্সে আশিটি করে কোবরার বাচ্চা রেখেছে। সাত দিন পর পর পানি দিয়ে ধৌত করতে হয় খোলসগুলো পরিষ্কার করার জন্য। আর তাদের খাবার হিসেবে দেওয়া হয় ব্যাঙ এবং ইঁদুর। বাচ্চাগুলোকে প্রতি পাঁচ থেকে সাত দিন পর পর খেতে দেওয়া হয়। সাপগুলো একটু বড় হলে তাদেরকে সিমেন্টযুক্ত খাঁচায় রাখা হয়, যার দরজায় নেট জাতীয় ফেব্রিক লাগানো থাকে যাতে বাতাস চলাচল করতে পারে। এবং খাবার হিসেবে ইঁদুর এবং মুরগির বাচ্চা খেতে দেওয়া হয়। সপ্তাহে দুই থেকে তিনবার এরকম খেতে দিতে হয়। খামারিরা ছোট থেকে তাদের খাওয়ায় বলে সাপগুলো তাদের সাথে শান্ত থাকে, কিন্তু কোনো অপরিচিত লোক গেলে তারা অ্যাগ্রেসিভ হয়ে ওঠে, কারণ সাপেরা গন্ধ চিনতে পারে। সাপগুলোর গোসল করার জন্য এবং পানি পান করার জন্য পরিষ্কার পানি দরকার। সাপ হচ্ছে চাষাবাদের জন্য সবচেয়ে পরিষ্কার প্রাণী, যাদের শরীর সবসময় পরিষ্কার থাকে এবং শুষ্ক থাকে। সাপগুলোর বয়স ছয় মাস থেকে এক বছর হলে তাদের মধ্য থেকে পুরুষ সাপগুলোকে বিক্রি করার জন্য নেওয়া হয়, আর স্ত্রী সাপগুলোকে রেখে দেওয়া হয় প্রজননের মাধ্যমে বংশবিস্তারের জন্য। সাপগুলো মোটামুটি আট মাস পর্যন্ত হলে ডিম দেওয়া শুরু করে, তখন তাদের ওজন এক হাজার থেকে বারোশো গ্রাম পর্যন্ত হয়। এই দেশ থেকে প্রতি বছর আট থেকে দশ লক্ষ কেজি সাপ প্রসেস করা হয়, যে সাপগুলোর চল্লিশ পার্সেন্টই রান্না করে খাওয়া হয়। সাপের স্যুপ ঐতিহ্যবাহী এবং চিকিৎসা সুলভ একটি খাবার। তারা বিশ্বাস করে এটি ঠান্ডার রোগ সারাতে এবং দীর্ঘায়ু বাড়াতে সহায়তা করে। সাতষট্টি পার্সেন্ট খামার থেকে তৈরি সাপ থেকে সাপের তৈরি মদ আসে, যেখানে বিষাক্ত এবং বিষহীন সাপ ব্যবহার করা হয় বিভিন্ন মেডিসিন তৈরির জন্য। পিত্তথলি এবং অন্যান্য অঙ্গগুলো যেগুলো মেডিসিনের জন্য ব্যবহার করা হবে সেগুলোকে আলাদা করে সাপগুলোকে একটি জারের মধ্যে রাখা হয়। এরপর মদ তৈরির কারিগররা ভাত থেকে তৈরি মদ দিয়ে জারগুলো পরিপূর্ণ করে। এরপর সাপগুলোকে এভাবে ছয় মাস থেকে তিন বছর পর্যন্ত রেখে দেওয়া হয় এর ভিতর থেকে মেডিসিন পারপাসগুলো বের হয়ে আসার জন্য। এরপর এগুলোকে বিক্রির জন্য জাপান, সাউথ কোরিয়া এবং আমেরিকাতে পাঠানো হয়। বলে রাখা ভালো, সাপ থেকে তৈরি এই মেডিসিনগুলো অনেক বিপজ্জনকও হতে পারে কারো কারো জন্য। আবার এই কাজ করতে গিয়ে সাপের কামড়ে অনেক খামারির মৃত্যু পর্যন্ত হয়ে থাকে। সাপ থেকে সংগ্রহ করা বিষ অনেক চড়া দামে বিক্রি করা হয়, তাই চায়নাতে সাপের বিষকে লিকুইড গোল্ড হিসেবে আখ্যায়িত করা হয়। সাপ থেকে বিষ সংগ্রহ করার জন্য খুবই দক্ষতার প্রয়োজন হয়, কারণ এই বিষাক্ত সাপগুলোর একটি ছোবলে যে কারোরই প্রাণ চলে যেতে পারে।